টপ এন্ড টি-20 টুর্নামেন্টে আজ পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ। ম্যাচটিতে বাংলাদেশ বড় ব্যবধানে হেরেছে এবং যেটাকে বলা যায় আসলে ভরাডুবি। পাকিস্তান আগে ব্যাটিং করে 227 রানের পাহাড় গড়েছিল, সেই পাহাড়ে চড়তে পারেনি বাংলাদেশ, বা হোঁচট খেয়েছে, তারা 148 রানে অল আউট হয়েছে। বাংলাদেশ যেন বড় লক্ষ্যের বিপরীতে খেলতে নেমে হোঁচট খায়, এটা একটা নিয়মিত ঘটনা। বিশেষ করে বাংলাদেশের প্রতিপক্ষ যদি 150 টার্গেট দিয়ে ফেলে, এই 150 প্লাস টার্গেটে তারা কখনোই পেরে ওঠে না। পরিসংখ্যান আসলে সেটাই বলছে, বাংলাদেশের এই পরিসংখ্যান বাংলাদেশকে বিপদে ফেলছে। বারবার তারা আসলে হোঁচট খেলছে, যেটা মোদ্দা কথা যে আসলে বড় সংগ্রহের বিপক্ষে যেভাবে ব্যাটিংটা করতে হয় সেই ব্যাটিংটা বাংলাদেশ দল পারে না। তো আজকে তেমন একটি ঘটনা ছিল। পাকিস্তান শাহিন যখন বাংলাদেশকে 227 রানের লক্ষ্য দেয়, সেই লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারেই কিন্তু বাংলাদেশ দল উইকেট হারায়। এরপর হচ্ছে জিসান আলম এবং হচ্ছে সাইফ হাসান মিলে কিন্তু একটি বড় সংগ্রহের দিকে যাচ্ছিলেন এবং বড় একটা জুটিও তারা গড়েছেন। বিশেষ করে যদি বলি যে আসলে সাইফ হাসানের ইনিংসটা ছিল অনেক বিধ্বংসী, খুব ভালো স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন। তার বিদায়ের পর আসলে বাংলাদেশ দলের ব্যাটিং বিপর্যয়টা শুরু হয়ে যায়। একে একে ব্যাটসম্যানরা সাজ করে ফিরতে থাকেন। দিন শেষে যেটা হয় যে আসলে বাংলাদেশ দল পুরো ওভার খেলতে পারেনি, তারা 148 রানে অল আউট হয়ে যায়। এবং এই যে প্রেক্ষাপটটা, এটা কেন হয়, বারবার হয়? বাংলাদেশের ব্যাটিং নিয়ে কাজ করছে লম্বা সময় ধরে এবং সাম্প্রতিক সময়ে বলাররা ভালো করলেও ওই ব্যাটিংয়ের জায়গাতেই কিন্তু আটকে যাচ্ছে। ব্যাটিং অর্ডার কখনোই ক্লিক করছে না। বেশিরভাগ ম্যাচেই বাংলাদেশ দল, সেটা হচ্ছে এ দল হোক, এইচপি হোক কিংবা যুব দল হোক, সবাই কিন্তু এই ব্যাটিংয়েই ভোগে। যদিও সাম্প্রতিক সময়ে আন্ডার 19 টিমটা আসলে সাফল্য নিয়ে দেশে ফিরেছে, বাট এই যে এই দলটা গঠন করা হয়েছিল, এখানে কিন্তু বাংলাদেশ দলের ন্যাশনাল টিমের অনেকগুলো প্লেয়ার আছে, এক্সপিরিয়েন্স প্লেয়ার যারা লম্বা সময় ধরে খেলেছে, অভিজ্ঞ কিছু ক্রিকেটারের সাথে নবীনও বেশ কয়েকজন আছে, তারা কিন্তু ব্যর্থ হয়েছে পাকিস্তান শাহিনসে। সেই জায়গায় কিন্তু পাকিস্তান শাহিনসে খুব বেশি এক্সপিরিয়েন্স কেউই ছিল না। মোহাম্মদ ওয়াসিমই সর্বোচ্চ অভিজ্ঞ প্লেয়ার, তিনি 3 ফরম্যাটে খেলেছেন। বাকি যারা আছেন এর মধ্যে 2-3 জন হচ্ছে দু একটা করে টি-20 খেলেছেন। এই অবস্থার পরও আসলে অভিজ্ঞতা নিয়েও আসলে সফল হতে না পারাটা, এটা বাংলাদেশের নিয়মিত একটা চিত্র। তো এই চিত্র থেকে আসলে বেরিয়ে আসা উচিত। বাংলাদেশ দল বেরোতে পারছে না। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশ দলের মানসিকতার যে ঘাটতি, ম্যাচ অ্যাওয়ারনেসের যে ঘাটতি, সেগুলি কিন্তু বারবার ফুটে উঠছে। সে জায়গায় যে উন্নতিটা প্রয়োজন, সেই উন্নতিটা বাংলাদেশ দল করতে পারছে না। এখন শঙ্কার বিষয় আসলে এই যে অস্ট্রেলিয়ার যে উইকেটটাই খেললো আজকে, সেটা ডেফিনেটলি ভালো ব্যাটিং উইকেট। এই উইকেটে 227 রান একটু বেশি করে ফেলেছে পাকিস্তান, বাট এই 180 থেকে 200 রান কিন্তু খুব ন্যাচারাল স্কোর। সেই জায়গায় বাংলাদেশ দল 148 রানে আউট হয়েছে। এটার মূল কারণটা হচ্ছে ম্যাচ অ্যাওয়ারনেসের ঘাটতি ছিল এবং তাদের যেই মানসিকতা, সেখানেও ঘাটতি ছিল। তারা আসলে উইকেট সম্পর্কে ধারণা থাকে না বা যেমন এক ধরনের তাড়াহুড়ার একটা মনোভাব থাকে, সেই ব্যাপারগুলো আসলে কাটানো উচিত। নয়তো আসলে এই ব্যর্থতা চলতেই থাকবে, কারণ এই প্লেয়ারগুলাই কিন্তু আসলে ন্যাশনাল টিমে আসবে এবং অনেকেই কিন্তু ব্যাক করার প্রস্তুতি নেবে, মানে এই টুর্নামেন্টটা খেলার মাধ্যমে। তো আজকে প্রথম ম্যাচটা শেষ হলো, প্রথম ম্যাচ শেষ, পরে আরও কিছু ম্যাচ খেলবে। তো আশা করবো যে আজকের যে ভুলগুলো ছিল সেগুলি শুধরে বাংলাদেশ পরের ম্যাচে ফিরে আসবে এবং আশা করব যে এই যে মিথটা বা যেই ডাটাগুলো আছে যে বাংলাদেশ দল ১৫০ রানের বেশি টার্গেট পেলেই যে দুমড়ে মুচড়ে যায়, সেই জায়গাটা উন্নতি করবে এবং পরের ম্যাচে ফিরে আসবে, সেই প্রত্যাশাই করছি।